রাশিয়াতে আমরা দেখেছি যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে রাস্তাঘাট গড়বাড়ি ভেঙে চোর মার হয়ে গেছে এবং ভূমিকম্পটা এতটা প্রকট মাত্রার ছিল আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প এরকম ভূমিকম্প সচরাচর এই পৃথিবী তেমন দেখে না কখনো যদি দেখে তাহলে প্রকম্পিত একটা চিত্র দেখে আল্লাহ রাব্বুল আলমিনের আদাবের ভয়ালো একটা থাবা দেখে আল্লাহ তারা আজাবটা এতটা ভয়াবহ এই ভূমিকম্প আল্লাহ রব্বুল আলমিনের একটা আদাব আল্লাহ রব্বুল আলমিনের আরো একটি আদাব হচ্ছে ভূমিদশ ভূমিকম্প ভূমিদশ এগুলো একসাথে আসে ভূমিকম্পের পরবর্তী সময়ে ভূমি হয় কখনো কখনো আগে ভূমিদশ হয় পরে ভূমিকম্প হয় কখনো কখনো আল্লাহ রব্বুল আলমিন এক বছরে ছোট ছোট অনেকগুলো ভূমিকম্প দেন কাসরত একটার পর একটা অনেক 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 ভূমিকম্প হবে কেমতের আগে নবী সাল্লা সাল্লাম বার বার অধিক পরিমাণ ভূমিকম্পের কথা বলেছেন অধিক পরিমাণ ভূমিকম্প হওয়ার অন্যতম কয়েকটি কারণ আছে এই কারণগুলো এখন আমাদের সমাজে পুরোপুরি বাস্তবায়িত হয়েছে পুরোপুরি বাস্তবায়িত হয়েছে গান বাজনাকে মানুষ হালাল মনে করবে হারাম পোশাককে মানুষ হালাল মনে করবে মদ খাওয়াকে মানুষ হালাল মনে করবে এখনকার সমাজে আপনি তাকিয়ে দেখেন সামাজিক অবক্ষয় এতটা নিচে নেমেছে আমরা হারাম পোশাককে হালাল বানিয়ে নিয়েছি মানুষের কি এত অভাব পড়েছে রুচির এত অভাব আমাদের ভিতরে ছেলেরা এখন মেয়েদের মতো গলার ভিতরে অনেকগুলা চেইন কানের ভিতরে দুল বুরুর ভিতরে দুল ঠোঁটের ভিতরে রিং জিহিবার ভিতরে রিং চোখের ভিতরে ল্যান্সটাকে পরিবর্তন করে ভিন্ন একটা কালার বানানো আবার মেয়ে সাজার যত উপকরণ আছে মেকআপ টেকআপ দেওয়া ফাউন্ডেশন দেওয়া এগুলো সব দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন একেবারে মেয়েদের পোশাক পরে হাঁটাকে এখন আমরা আধুনিকতা বলে মনে করছি বিশ্বাস করেন আল্লাহর কাসাম যারা এই দুনিয়ার ভিতরে হোমো নিয়ে কাজ করছে যারা এই দুনিয়ার ভিতরে পুরুষে পুরুষে বিবাহকে যারা বৈধতা দিচ্ছে মেয়ে মেয়ে বিয়ে করাকে যারা বৈধতা দিচ্ছে এই জমিনটা ভূমিকম্প হওয়ার জন্য একটা কাজই যথেষ্ট এই একটা কাজের কারণে এই জমিনটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ তালা এই জমিনের ব্যালেন্সকে আল্লাহ তালা উলট পালট করে দিবেন নিচের অংশকে উপরে উঠায় দিবেন উপরের অংশকে আল্লাহ নিচের দিকে ধাবিত করে দিবেন আল্লাহ রাব্বুল নাস্তা নাস্তানাবুদ করে দিবেন পৃথিবীর এই সময়টা বড় ভয়াবহ সামনের দিন আরও ভয়াবহ হচ্ছে কারণ আপনি দেখেন রাশিয়ার যেই জায়গাতে ভূমিকম্প হয়েছে অপরাধপ্রবণ জায়গাগুলোতে আল্লাহ তালা বিভিন্ন শাস্তি দিচ্ছেন এবং আমরা গত জুমাতেও এই বিষয়ে কথা বলেছিলাম অল্প কিছুদিনের দিনের ভিতরেই কয়েকটা আজাব আসতেছে আমরা দেখতেছি যে কিছুদিনের ভিতরেই যেদিন এই কথাটা বলেছি তার দুদিন পরেই আমেরিকাতে একটা বিমান বিধ্বস্ত হওয়ার উপক্রম থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিয়েছে আগুন ধরে গিয়েছিল রানওয়েতেই মানুষ দৌড়াদি করে ছুটে বের হয়েছে রাশিয়ায় ভূমিকম্প এটি এমন একটি বিষয় এখন দিন দিন এর আশেপাশের অঞ্চলগুলোতেও ভূমিকম্প বাড়বে উজবেকিস্তান তুর্কিমেনিস্তান কিরগিজিস্তান সব জায়গাগুলোতে ভূমিকম্প বাড়বে যেই জায়গাগুলোতে মুসলমানদেরকে নির্যাতন করে এখন তাদের মদৎকুষ্ট ব্যক্তিদেরকে দিয়ে শাসিত হচ্ছে ওই জায়গাগুলোতে ভূমিকম্প হবে ভূমিকম্পের মধ্য দিয়ে আল্লাহ মুসলমানদের ইমানকে একটু নাড়াচাড়া খাইয়ে দিতে চান জাগ্রত করতে চান যে তোমাদের সজাগ হওয়ার সময় আসছে ভূমিকম্প নবী আলি সালামের হাদিস দিয়ে বোঝা যায় কেয়ামতের আগে বারবার ভূমিকম্প হবে কাসরত জালাজিল একটার পর একটা ভূমিকম্প হবে ফালিয়ার তাকিব ইন্দা জালিকা রিহান হামরা বাতাসের সঙ্গে আগুন আসবে আগুন এটা পৃথিবী কয়েকবার দেখছে আবারও পৃথিবী দেখবে বাতাসের সঙ্গে অদৃশ্য আগুন আসবে আমরা এই পৃথিবীর ফুসফুসকে জ্বালিয়ে দিয়েছি এজন্য বাতাসের সঙ্গে আগুন এমন কি বাংলাদেশের কিশোরগঞ্জের বিভিন্ন হাওড়ের ভিতরে পর্যন্ত এই আগুন আসছে মানুষ কেউ জানেই না যে আগুন ধরল কেমনে উৎস কি এই অদৃশ্য আগুন চতুর দিকে ছড়িয়ে পড়বে নবী আলী সালাম এর পরে বলছেন ফালিয়ার তাকিবু এন্দাদ আলিকারি হ্যানহামরা হাসফানোয়া মাস্খানোয়া কালফা এমন অবস্থা হবে ভূমিকম্প হবে ভূমি দশ হবে হাজার হাজার মানুষ নিরাপত্তা হীনতায় ভুগবে আমি আমার বাংলাদেশকে বলি যেই ভূমিকম্পটা রাশিয়াতে আট দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্পের কারণে ভয়াবহ অবস্থার দৃশ্য আমরা দেখছি এইরকম একটা ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে হয় আমাদের দেশের নাম নিশানা মুছে মুছে যাবে আগামী একশত বছরের জন্য বাংলাদেশটা পিছিয়ে যাবে আল্লাহ রব্বুর আর আমিন ছাড়া আমাদেরকে বাঁচাতে পারে এমন কোনো শক্তি নেই ট্যাক্টনিক প্লেটগুলো আমাদের দেশে সরে গিয়েছে মাঝখানে ফাটল দেখা দিয়েছে ভূমিকম্প শুধু আশিয়ায় না অচিরে আপনারা খবর নিবেন খবর পাবেন ভারতে একটা ভয়াবহ ভূমিকম্প হবে এই ভূমিকম্পে কেঁপে উঠবে ভারত এবং ভারতের বিভিন্ন দিক একেবারে মূল দিক থেকে বিভক্ত হয়ে যাবে আমাদের দেশের জন্য আশঙ্কাটার শেষ নাই কারণ আমরা গুনার সাথে প্রতিযোগিতা লাগিয়েছি প্রতিনিয়ত কে কার বেশি গুণা করতে পারে সেই প্রতিযোগিতা আমরা করছি এই প্রতিযোগিতামূলক গুনাহের অধ্যায় যদি আমরা না ছাড়ি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এ আজাদ থেকে আল্লাহ তালা রেহাই দিবেন না বিমা কাসাবাত এই দিন নাস এটা আমরা হাত দিয়ে আজাবটাকে অর্জন করে এনেছি কোরআনুল করিম আল্লাহ তালা বলছেন নাহুম ইউফতানুন ফি কুল আমিন মারতান আও মারতাই থুম মালায়াতুবুনা ওয়া লাহুম ইযকারুন প্রত্যেকটা বছরে একবার কিংবা দুবার আমি আল্লাহ তালা তোমাদেরকে পরীক্ষা নেয় বাংলাদেশের উপর অনেক পরীক্ষা গিয়েছে আল্লাহ সহজ করে দিয়েছেন রাশিয়ার এই ভূমিকম্প আমাদেরকে সজাগ করে দিচ্ছে যে সামনের দিনে যে অনেক বড় বড় ভূমিকম্প হবে ভয়াবহ ভূমিকম্প হবে সারা দুনিয়ার জন্য একটা মেসেজ দিয়ে দিয়েছে রাশিয়ার এই ভূমিকম্প সুতরাং এই সময়ে গুনা ছাড়া ছাড়া আল্লাহর কাছ থেকে পানা চাওয়ার কোনো উপায় নেই আপনারা লাস ভেগাসে দেখেছেন লস অ্যাঞ্জেলেসে আপনারা দেখেছেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে আগুনের উৎস কেউ জানে না এমন এমনকি যারা মুসলমানদেরকে তিলে তিলে শেষ করতেছে ইসরায়েল পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দাও দাউ করে আগুন জ্বালিয়ে দিয়েছেন নিবানোর মতো ক্ষমতা নেই নিবানোর মতো শক্তি নেই কারণ এটা আল্লাহ তালা পদত্ব আল্লাহ তালা দিয়েছেন এর মানে দ্বারা এই আজাবগুলো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সজাগ সচেতন করার জন্য দিচ্ছেন আসুন এই সময়ে আদাবের ভিতরে আপনাকে আমাকে বাঁচানোর জন্য মুসলিম্মাকে নিয়ে আমরা চিন্তা করি এবং নিজেরা গুণা ছেড়ে দিই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক